প্রচুর পরিমাণে আলুর যোগান থাকা সত্ত্বেও কলকাতার বেশ কয়েকটি বাজারে আলু বিক্রেতারা আলুর দাম অনেক বেশি নিচ্ছেন। খবর পেয়ে টাস্কফোর্সের সদস্যরা কলকাতার বেশ কয়েকটি বাজারে আজ হানা দেন। কাঁকুড়গাছির ভিআইপি মার্কেটে আজ সকালবেলায় টাস্কফোর্সের সদস্যরা এসে পৌঁছন, কারণ তাদের কাছে খবর ছিল ৩৫ টাকা প্রতি কেজি এই বাজারে আলু বিক্রি হচ্ছে। টাস্কফোর্সের সদস্যরা ধমক দেন আলু বিক্রেতাদের। আলু প্রতি কেজি ৩০ টাকার বেশি নিলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন টাস্কফোর্সের সদস্যরা।
আপনি বলুন না।
কি বলছে?
৩৫ টাকা করে এরা বেচছে।
ও স্যার,
আরে কমপ্লেন হয়েছে, খালি বলছে না ডিপার্টমেন্ট থেকে এসছে।
বরাবরই একই জিনিস করে।
৩৫, শোনো, তোমরা বুঝতে চাইছো না।
ঠিক আছে।